দর্শক, আপনাদেরকে বিন্তী সুজের ফ্যাক্টরিতে নিয়ে যাব। এখন আপনারা বিন্তী সুজের ফ্যাক্টরি দেখবেন কিভাবে জুতা তৈরি করা হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সবুজ মিয়া।
আপনার নাম মোহাম্মদ সবুজ মিয়া।
সবুজ মিয়া।
তো ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি কিশোরগঞ্জ কটিয়াদী থানা।
কটিয়াদী থানা। আচ্ছা, আপনি বিন্তী সুজে কতদিন যাবত চাকরি করেন?
প্রায় 14-15 বছর হইব।
14-15 বছর বিন্তী সুজেই চাকরি করেন। আচ্ছা, তো আমরা এই দর্শক এই জুতাগুলি কিভাবে তৈরি করা হয় বা এই যে এখানে এক জোড়া একটা মাল বসানো হচ্ছে, আমরা এসে পেয়ে গেলাম। তো ভাই, ওই যে ওইটার ভিতরে দেন, এটা আবার কি করেন বুঝতে পারলাম না তো।
এটার মাঝে দিলে দেখা যাচ্ছে গাম শুকায়, আবার এটার ভিতরে দিলে হিরে দেখা যাচ্ছে মালটা কাঁচা হইলে মালটা ছাড়াইলে অনেক চিস্কিশন হয় এই আর কি, এই কারণে হিট দিতে হয় আর কি।
ও, আপনার ওই কারেন্টের ভিতর দিলে যে আঠাটা লাগানো হয়, একটু এই গরম হওয়ার পর এটা আপনার ভালো টেকসই করে এভাবে টেকসই হয়, তাই না? আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আপনাদের এই দেখাচ্ছি, এই দেখেন খুব সুন্দর একটা ডিজাইন তৈরি করা হচ্ছে বিন্তী সুজের ফ্যাক্টরিতে। তো এই মালগুলো তো আবার ওই আপনাদের বিন্তী সুজের শোরুমেই যাওয়া হয় নাকি?
জি জি, এটা সব বিন্তী সুজ।